ভোট শুরুর আগে খড়দহে উত্তেজনা। দু নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ স্টেডিয়াম সংলগ্ন তৃণমূলের অস্থায়ী কার্যালয়ে আগুন, অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে।
আমরা যে অস্থায়ী কার্যালয় করেছিলাম অধ্যাপক সৌগত রায়ের সমর্থনে, সেই কার্যালয়ে কেউ বা কারা তারা এখানে আগুন ধরিয়ে দিয়েছে এবং আমাদের এই কার্যালয়ে যা ছিল সব কিছু পুড়ে শেষ হয়ে গেছে। দু নম্বর ওয়ার্ডের এই ধরনের ঘটনা যে বা যারা ঘটিয়েছে তাদের আমরা শাস্তি চাই।
সকালবেলা যখন এসেছি দেখছি কিচ্ছু নেই, সব ছাই হয়ে গেছে। আমরা খুব দুঃখিত, কে আবার কিভাবে, আমরা তো জানি এইগুলো কি জীবনে এইগুলো ভাবেনি কি কোনোদিনও এইগুলো হবে। আমাদের শাসক দল হয়, আমরা বিরোধীদের কোনোদিনও কোনো কিছু ক্ষতি করিনি।
বিজেপি নেতা কৌস্তভ বাগচিকে ঘিরে বিক্ষোভ, বিক্ষোভ সামলাতে হিমশিম খেল কেন্দ্রীয় বাহিনী। কামারহাটি বিধানসভার উনত্রিশ নম্বর বুথে ইভিএম এর সামনে পর্যাপ্ত লাইট না থাকায় সমস্যায় পড়েন ভোটাররা। প্রিসাইডিং অফিসারকে ধমক কাউন্সিলর শ্রীতমা ভট্টাচার্য। লাইট না ঠিক হওয়া পর্যন্ত ভোটদান বন্ধ রাখার নির্দেশ দেন শ্রীতমা।
এখন কাউকে আর ভোট দিতে দেবেন না। এখানে এসে আগে অফিসাররা লাইট ঠিক করবে, তারপর ভোট হবে। যেখানে ভোটের ব্যালট মেশিনটা যেখানে বসানো হয়েছে সেই মেশিনটায় পর্যাপ্ত আলো পড়ছে না, যারা ভোটার তাদের ভোট দিতে অসুবিধে হচ্ছে। আমরা যারা ইয়াং জেনারেশন তারা হয়তো বুঝতে পারছি কিছুটা, কিন্তু বয়স্ক মানুষদের সত্যিই খুব সমস্যা হচ্ছে ভোট দিতে, এবং একদম গুটগুটে অন্ধকার, মানে খুব মানে খুব অসুবিধে হচ্ছে, এটাই হচ্ছে মেন প্রবলেম। সেই কারণে আমি অনেকবার করে বলেছি, অনেক রিকোয়েস্ট করেছি, কোনোভাবে শোনা হচ্ছে না। সেই কারণে আমি ওদেরকে বললাম একটু ভোটটাকে ডিলে করি, আগে লাইটটা ঠিক হবে, মানুষ যাতে প্রপারলি ভোট দিতে পারে, তারপরে।
বুথে ঢোকার মুখে সিপিএম কর্মীদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সিপিএম কর্মীদের হুমকি এবং টেবিলে লাঠি মেরে ফেলে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ পেয়ে ঘটনাস্থলে যায় কুইক রেসপন্স টিম।
কোথায় কোথায় ভাঙচুর হচ্ছে? কোথায়?
আমাদের বুথ তৈরি করব দেখে বলে এখানে ছাতা নিয়ে এসে দাঁড়িয়েছি। এই পাঁচ সাতজন এসে তারা মদ্যপান অবস্থায়, বিকট অবস্থায় এই তৃণমূলের তৃণমূলের বাহিনী তারা এসে এখানে প্রথমেই বলে এখানে ছাতা নিয়ে দাঁড়াবি না, এখানে তোরা এখানে দাঁড়াবি না, এখানে কোনো বুথ বসতে দেওয়া হবে না, এখানে কোনো রকম দাঁড়াতে দেওয়া হবে না, এখানে আসলে পরে বাড়িতে গিয়ে এক একজনকে মেরে কুচি কুচি করে ফেলবো, এখান থেকে চলে যায় তাড়াতাড়ি, না হলে তার পরবর্তী সময় আমরা এখানে দাঁড়ালে আমাদের গায়ে ধাক্কা দিয়ে ঠেলা দিয়ে আমাদের পাঠিয়ে দেয়, ছাতা ফাতা যা ছিল সেগুলো সব লাথি দিয়ে ফেলে দেয়।
ঘোলায় সিপিএম এর বুথ এজেন্টকে খুনের হুমকি, খবর পেয়ে ঘটনাস্থলে বাম প্রার্থী সুজন চক্রবর্তী। বুথ এজেন্টের বাড়িতে গিয়ে তাকে নিয়ে তেঘরিয়া শশীভূষণ হাই স্কুলে যান সুজন চক্রবর্তী।
বিশেষ করে মিউনিসিপ্যালিটি নির্বাচন বা অন্য সময় সেটা বেশি হয়। এইখানে চাপের পরিবেশ যাতে না থাকে আমি সবাইকেই বলে এসেছি, এজেন্টদেরও বলে এসেছি, একটু মতদ্বৈততা থাকে, আবার মিলমিশ হয়, কিন্তু পরিবেশটা ঠিক রেখে শান্তিপূর্ণভাবে যেন সবাই ভোট দেন, আমি সবাইকেই তাই বলে এসেছি। এবং বাকিরা তো বললেন আমরা সেভাবেই চলবো। তবুও যেহেতু একাধিক কমপ্লেন হয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন যথাযথভাবে ইলেকশন কমিশন দেখে নিক।
এইখানে কি কোনো গন্ডগোলের?
আমি মনে করি না। সাধারণভাবে গন্ডগোল তো মানুষের মধ্যে হয় না, কখনো কখনো বাইরে থেকে কেউ এসে উস্কে দেয়, সেটা কেউ না দেয়, আমি সবাইকে রিকোয়েস্ট করি।
বরানগর পৌরসভা চোদ্দ এবং বাষট্টি নম্বর বুথে বুথ জ্যামের অভিযোগ। একশো মিটারের মধ্যে তৃণমূলের ক্যাম্প অফিস। খবর পেয়ে ঘটনাস্থলে যান বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। তাকে দেখে গো ব্যাক স্লোগান।
মহিলারা বসে রয়েছে, তাদেরকে উত্তপ্ত করছে চলে যাওয়ার জন্য। উনি কি করে প্রেসকে নিয়ে সকাল থেকে প্রত্যেকটা বুথে বুথে ঝামেলা অশান্তি পাকানোর জন্য এরকম করে বেড়াচ্ছে। আমরা যদি বলে মহিলারা রয়েছে, মহিলারা সামনে আশেপাশে সব লোক জমায়েত হয়ে গেছে। শীলভদ্রর এই নোংরামো কেউ মানছে না। Shilbhadra go back, Shilbhadra go back.
Booth ক্যাম্পে এত লোক নিয়ে কে বসে রয়েছে? কেন এখানে বসে থাকবে? এত এতগুলো লোক বুথ ক্যাম্পে থাকার কথা? বুথ ক্যাম্পে কেন এত লোক থাকবে? পুলিশ দাঁড়িয়ে দেখে, পুলিশ দাঁড়িয়ে দেখে কিছু করছে না। আমি এটা বিকেসি কলেজের বুথ, হ্যাঁ আমি জানিয়েছি, জানাচ্ছি।
ঘোলা লেনিনগড় অঞ্চলে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে দেখেই গো ব্যাক স্লোগান, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনা এলাকায় ব্যাপক উত্তেজনা, নামানো হয় কেন্দ্রীয় বাহিনী।
মিথ্যাবাদী সরকার।
হীরালাল মেমোরিয়াল কলেজে ভোট দিলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। ভোট দেওয়ার পরে বেফাঁস মন্তব্যের অভিযোগ উঠেছে মদন মিত্রর বিরুদ্ধে।
মিত্র এসছে ভোট দিতে, ওটা করছে এখন।
অ্যাকচুয়ালি কি হয়েছে, আমি পুরোপুরি কেন্দ্রীয় বাহিনীর যে জওয়ানরা এটা করলো তাদের দোষ দেবো না। এখানে ভাষা একটা মানে প্রবলেম হয়ে যাচ্ছে। উচিত হচ্ছে যে রাজ্যে যেখানে পাঠানো সেখানে যত বেশি সম্ভব সেই ভাষা বোঝে সেই ভাষার জওয়ান পাঠানো উচিত। এখন ওরা মেয়েদের ওরা বুঝতে পারেনি যে ও এজেন্ট ধাক্কা মেরে দিয়েছে, অন্যায় করেছে, খুবই অন্যায় করেছে। কিন্তু এটা ওরা বুঝতে পেরেছে এখানে পুরো সাপোর্টটা তৃণমূলের, মানে এখানকার ঘর বাড়ি কাঠ আলমারি বেঞ্চি টেবিল ভোটার এজেন্ট সব তৃণমূলের। সেটা ওরা বুঝতে পেরে ওরা ব্যাক আউট করে গেছে।
সিঞ্জিনী পোদ্দার ও সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.